আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক জানিয়ে শুরু করছি আমার আরও একটি ব্লগ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা মানুষরা আসলেই কেমন না, এতদিন অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে প্রায় অতিষ্ঠ হয়ে গেছি। আর এখন এত রোদ উঠতেছে, মানে টিকতেই পারতেছি না, এমন একটা অবস্থা। জামা কাপড় মেশিনে ধুয়েছিলাম আর কি, এখন উঠানের দিকে তাকায় এত মন চাচ্ছিল না যে উঠানের দিকে যাই আর কি, এমন অবস্থা। যাই হোক, জামা কাপড় তো শুকাতে হবে, উঠানে দিয়ে আসলাম। আর এখানে আজকে বাহিরের কোনো মেহমান না আর কি, আমরা মানে ঘরোয়া বলতে আমার হাজব্যান্ডের আর কি ভাই বোন, ওরা তো চার বোন আর চার ভাই আর কি। তো আমরাই আর কি, আর বাগিনা বাগনি যারা আছে তারা, বাগিনা বউ আছে, তো সবাইকে আর কি দাওয়াত করেছি আর কি। সবাই দুপুরে আজকে খাওয়া দাওয়া করবে আমাদের বাসায়। প্রথমে আর কি সিম্পলভাবে করতে চেয়েছিলাম আর কি, যেহেতু নতুন দুইটা বাগিনা বউ আসছে আর কি। তো আমার হাজব্যান্ড আবার বলতেছে, তো তারা দুজন যেহেতু আছে, তো আগের মানে আর কি যারা আর কি পুরানো 10-12 বছর হয়ে গেছে আর কি বাগিনা বউ, তো তারা কেন বাকি থাকবে, তো তাদেরকেও দাওয়াত দিয়ে দাও। তো সেই জন্যই আর কি পরে আর তাদেরকেও বাদ দিলাম না। আমার বড় ননাস, ছোট ননদ বা বাসুর দেবর যারা আছে সবাইকে আর কি দাওয়াত করলাম যে দুপুরে সবাই আমাদের বাসায় খাবেন। তো হিসাব করলাম একেবারে পাকা পাকা মানে 40 জন, একজন বেশিও না একজন কমও না, এরকম আর কি। তো বাগিনা বড় কিন্তু আমার হাতে হাতে কিন্তু অনেকটা কাজই কিন্তু এগিয়ে দিয়েছে। একা হাতে করতে গেলে দেখা গেছে যে এমনিতে তো ঈদের দিন, প্রায় ঈদের দিনও এরকমই প্রায় 30-40 জনের মতো আয়োজন করেছিলাম। আপনারা যারা আমার পুরনো ব্লগ দেখেছেন তারা অবশ্যই দেখছেন যে আমি খিচুড়ি রান্না করেছি অনেকগুলা। তো আজকেও সেম অবস্থা। তো আজকে কিন্তু খিচুড়ি রান্না করব না। তো একবার ভাবছিলাম আর কি বিরিয়ানি রান্না করব, আবার ভাবলাম যে এত গরমে কিন্তু বিরিয়ানিটা খেতে ভালো লাগবে না। তো বাজার লাগবে বলতে শুধু মুরগিটা, রোস্টের মুরগিটা আর মাছটা আর কি লাগতো, আর সব কিছুই কিন্তু আমার ঘরে ছিল। আদা রসুন আমার কিন্তু ঈদের দুদিন আগে কিন্তু সব বাজার করা হয়েছে। তারপর আমার হাজব্যান্ড কি করেছে, আবার আদা রসুন জিরা গরম মশলা যা লাগে আর কি সব কিছু নিয়ে আসছে। তা আমি মশলা বলতে শুধু রোস্টের মশলা আনতে বলছিলাম আর কি, তো উনি সবই আনছে। যাই হোক, এগুলো পরে রেডি করবে, এখন তার এগুলো লাগবে না, আমার সব মশলাই কিন্তু রেডি আছে। তো এখানে 10টা মুরগি আনছে আর ঘরে দুটা ছিল, তো সবগুলাই কিন্তু নিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আছে 1 কেজি। তো চিংড়ি মাছ ভাবছিলাম পাঁচটা আর কি হবে না, তো পরে গুনে দেখি যে না 53টা আছে। রান্নার আয়োজন শুরু করে দিয়েছি আর কি। তো বড় কড়াই নামিয়ে নিলাম, এটা কিন্তু অনেক বড় কড়াই, দেখতে আর কি ছোট দেখা যায়। তো আমি কিন্তু কলে মুরগিগুলা সব কিছু, সব মুরগিগুলা কেটে দিয়েছে হচ্ছে আমার ছোটো শাশুড়ি, আর বাগিনা বউ কাটলো আর কি। আমি আর কি ধুয়ে পরিষ্কার করলাম। তো আমার ছোটো শাশুড়ি আবার বললো যে দেও আমি পরিষ্কার করি। আমি আবার বললাম না আম্মা, আমি মুরগি আসলে কেউ ধুয়ে দিলে আমি এটা পছন্দ করি না। আমি আসলে সবসময় আমি নিজে মুরগিটা ধুয়ে নিই। মুরগি বলতে যে কোনো মাছ মুরগি সব আমি নিজে ধুয়ে নিতে পছন্দ করি, সবার ধোয়া আমার পছন্দ হয় না।
আর এখানে যেহেতু আজকে অনেক গরম পড়েছে, গাছে অল্প কয়েকটা আম আছে, দেখা গেছে যে পাখি নষ্ট করে ফেলতেছে। তো আমি আবার আমার ছেলেকে বললাম যে কয়টা আম পারো, সবাই মিলে আর কি ভর্তা খাবে, যেহেতু অনেক গরম পড়েছে। তো এদিক দিয়ে রান্না চলতেছে বাহিরের চুলায়, আর এদিক দিয়ে ছেলে আম পারলো, আমার ননাস আর কি ভর্তা করলো, আমার বড় ননাস। তো ভর্তা করে আর কি সবাই মিলে আর কি খেলাম। আসলে শহরের মানুষ যেরকম পরিপাটি থাকে বা সব কিছু গুছিয়ে মানে রাখে, গ্রামের মধ্যে কিন্তু এই জিনিসটা করা কিন্তু একটু কষ্টকর, যে সব কিছু গুছিয়ে গাছিয়ে একেবারে পরিপাটি করে রান্না বান্না করা কিন্তু খুবই কষ্টের। তাই আমরা একটু এলোমেলোভাবেই আর কি সব কিছু, দেখা গেছে যে ঘরে যদি রান্না করতাম গ্যাসে একটু গুছিয়ে করা যেত, যেহেতু আর কি চুলায় রান্না করতেছি তো আসলে এতটা আর কি পরিপাটি করে দেখানো সম্ভব না। তো এখানে রোস্টের মশলাও আর কি কষানো হচ্ছে, তো এটা বাগনি রান্না করতেছে। আর আমার এই ভিডিওতে যদি গ্রামের রান্না বান্না বা এরকম রান্না যদি কেউ পছন্দ করে থাকেন তো একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর আমার পুরনো বন্ধু যারা আছো তাদের কাছে একটা অনুরোধ, তারা ভিডিওটা ফুল ওয়াচ করবে। এই ভিডিওটা কিন্তু আমার আজকে কিন্তু আমি মেহমান আর কি, মেহমান বলতে আমরা নিজেরাই মানে সবাইকে খাওয়ালাম। আর আজকে কিন্তু এডিট করলাম, আজকে কিন্তু আপলোড দিব আর কি, এখনও তো দেই নাই। যাই হোক, এখনও কিন্তু আমার বাসায় কিন্তু মেহমান কিছু চলে গেছে, কিছুটা আছে আর কি। তো রোস্টটা কিন্তু আসলে বাজা হয় নাই। তো আমার বাগনি আবার বলতেছে যে মামি বাজতে গেলে দেখা গেছে যে অনেক সময় লাগবে, যেহেতু বাজার আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। তো বাগনি আবার মশলা কষিয়ে, রোস্টের মশলা দিয়ে সব কিছু দিয়ে আর কি কষিয়ে তারপরে আর কি রোস্ট দিয়ে তারপরে জলের পরিবর্তে আর কি দুধ দিয়েছে। তো আমাকে আবার বললো যে মামি যদি কখনো রান্না করো এভাবে দুধ দিয়ে রান্না করবে, খেতে অনেক মজা লাগে। সত্যি কিন্তু খেতে এত মজা হয়েছে, আমি পোলাও দিয়ে আর কি খেলাম। আমার আরেকটা নিতে ইচ্ছে করেছিল, তারপরও যেহেতু বেশি মানুষ বেশি একটা ইয়ে করি নাই, নেই নাই। আর এখানে আমি আর বাগনি মিলে কিন্তু মাঝখানে আবার আইসক্রিম আনাইছিলাম, আমরা চুপে চুপে <laughs> খাইছিলাম আর কি। তো যেহেতু বাচ্চা কাচ্চা অনেক, তো আমার বাগনি বলতেছে যে মামি ঘরে যাইও না, তো আমরা আর কি দুজনে আর কি খেলাম রান্নাঘরে বসে বসেই। আর পোলাওটা একটু নরম হয়েছে, নরম বলতে পরে আবার যখন ভুলে আর কি বাড়ছিলাম তখন একটু ঠিক হয়ে গেছে, ততটা আবার এত নরম হয় নাই, যেহেতু এখানে 5 কেজি চাউল নিয়েছিলাম আর কি। তো সব কিছুই রান্নাবান্না শেষ, এখন এগুলো কিন্তু ঘরে নিয়ে আসছি। বেশি কিছু আয়োজন করি নাই, শুধু গরুর মাংস তো ঘরেই ছিল। আর গরুর মাংসটা কিন্তু আমি গতকালকে রাত্রে মোটামুটি অর্ধেক আর কি রান্না করে রেখেছি। তো বেশি একটা ঝামেলা হয় নাই, পোলাও, মুরগি রোস্ট আর চিংড়ি মাছ বোনা বেশিক্ষণ সময় লাগে নাই।
এখানে সাদা ভাতের আয়োজনও করেছিলাম। আর এখানে হচ্ছে টিফিন বক্সে আর কি আমার বড় বাগিনা, আমার বড় ননাসের বড় ছেলে আর ছোট ছেলের কি অসুস্থতার জন্য আসতে পারে নাই, কিন্তু দই, মিষ্টি, রসমালাই এগুলো কিন্তু কিনে পাঠিয়ে দিছে। তো এখানে কিন্তু তাদের জন্য আমি খাবার দিয়ে দিলাম বক্সে করে। আমাদের বাড়ি থেকে কিন্তু বেশি একটা দূরে না, তো ওনার ছেলেরা আসছে, তো ওদেরকে খাইয়ে তারপরে দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আমার বাসুরের দুটা মেয়ে আছে, তো ওদেরও জ্বর, ওরা খেতে পারে না, তো আসতে পারেনি, তারপরও ওদেরকে হিসাব করে তো রান্না করেছি, তো ওই ঘরেও দিয়ে দিলাম। আবার আমার ছোট দেবরের ওয়াইফ, ও কিন্তু পর্দা করে, ও আসে নাই, তো ওই ঘরেও কিন্তু আমি প্লেটে করে খাবার পাঠিয়ে দিয়েছি। তো এত কিছু আসলে দেখাতে গেলে তো ভিডিও অনেক বড় হয়ে যাবে। আর এখানে বড় বাগ্নির বাড়ি হচ্ছে ফরিদপুর আর কি, তো ও আমাদের জন্য দুটা বড় বড় কাঁঠাল নিয়ে আসছে আর রসুন নিয়ে আসছে বস্তা ভরা। আসলে ওইখানে রসুন একটু সস্তা তো সেজন্যই যখন আসে রসুন নিয়ে আসে, কাঁঠাল নিয়ে আসে। আর এখানে দই আমার ননদ আনছিল 5 কেজি, ওইটা তো সবাইকে খাওয়াই আর কি শেষ করে দিলাম। আবার 7 আপও আনছিল, আর এটা আর কি রেখে দিলাম, এটা আর ভাঙি নাই, এটা ফ্রিজে রেখে দিলাম। আমার অন্য আরেকটি ব্লগে আমি দেখাইছিলাম যে বিক্রমপুরের মানুষরা অতিথি পরায়ণ হয়। আসলে তো আমার দুই বাগ্নি যেহেতু নতুন আসছে, তাদের জন্য দুটা থ্রি পিসও নিয়ে আসলাম, একই রকম, শুধু কালারের কি একটু অন্যরকম। তো তাদের দুজনের জন্য দুটা থ্রি পিস আমার হাজব্যান্ড নিয়ে আসছে। তো আমার আজকের ব্লগটি সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ঈদ মোবারক জানিয়ে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। আল্লাহ হাফেজ।